ওকে, এখন আমরা আমাদের আরেকটি প্যাসেজ নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে আমাদের আহ, আমাদের টপ প্যাসেজ, আরেকটি টপ প্যাসেজ টু ওমেনের আমাদের পাঠের একটা অংশ, যে অংশটা হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা। একটু জানাও তো ভ্যালেন্টিনা তেরেস্কোভা নিয়ে ইতিমধ্যে তোমরা কারা কারা ভ্যালেন্টিনা তেরেস্কোভা নিয়ে পড়েছো? আমরা একটু সবাইকেই দেখতে চাই ভ্যালেন্টিনা তেরেস্কোভা নিয়ে তোমরা কারা কারা প্যাসেজটা পড়েছো। আমি আজকে এই ভ্যালেন্টিনা তেরেস্কোভার প্যাসেজটা একেবারে তোমাদেরকে সহজভাবে বাংলা অর্থটা বুঝিয়ে দিব, যদিও পাশে বাংলা অর্থটা আছে। বাংলা অর্থটা থাকলেও তোমরা চাও একটু যদি আমরা কনসেপ্টটা একটু বুঝতে পারি, আশা রাখছি আমরা এই ক্ষেত্রে খুবই ভালো মতো বিষয়গুলো সেখান থেকে জানতে আমরা পারবো। একটু শুরু করছি। কি আছে? ভ্যালেন্টিনা তেরেস্কোভা। ভ্যালেন্টিনা তেরেস্কোভা একটা নাম। ভ্যালেন্টিনা তেরেস্কোভা হচ্ছে একটা মেয়ে, যে হচ্ছে একটা হতদরিদ্র পরিবারের মেয়ে, যে হচ্ছে মহাকাশ আহ মহাকাশে হচ্ছে গিয়েছিল। সো ওনার সম্পর্কে আমরা পড়বো। পর এরিয়া, ওয়ার্কিং ক্লাস পিপলের একটা মেয়ে। ভ্যালেন্টিনা তেরেস্কোভা, ভ্যালেন্টিনা তেরেস্কোভা একটা নাম, একটা মেয়ের নাম। ওয়াজ বর্ন, যিনি কি করেছেন, জন্মগ্রহণ করেছেন ইন এ ভিলেজ, একটা একটা ভিলেজে, ইন সেন্টার রাশিয়া, অর্থাৎ রাশিয়ার কেন্দ্রীয় শহরে ভ্যালেন্টিনা তেরেস্কোভা জন্মগ্রহণ করেছে। অন সিক্স মার্চ, মার্চের ছয় তারিখ নাইনটিন থার্টি সেভেন। জাস্ট এখান থেকে আমরা ভ্যালেন্টিনা তেরেস্কোভার যে ইনফরমেশনটা আছে সেই ইনফরমেশনটা আমরা এখান থেকে জানবো। হার ফাদার, তার বাবা, ওয়াজ ছিল অ্যা ট্র্যাক্টর ড্রাইভার। তাহলে অনেক সময় প্রশ্ন আসতে পারে যে ভ্যালেন্টিনা তেরেস্কোভার বাবা একজন কি ছিল? ভ্যালেন্টিনা তেরেস্কোভার বাবা ছিল একজন ট্র্যাক্টর ড্রাইভার। হার মাদার, তার মা, ওয়ার্কড, কাজ করতো, এটা কিন্তু একটা ফার্স্ট টেন্সে আছে, in a textile plant. Textile plant শব্দের অর্থ হচ্ছে কাপড়ের কলকারখানায়, কাপড়ের কলকারখানায় তার মা কাজ করতো। তাহলে হার মাদার ওয়ার্ক, তার মা কাজ করতো ইন এ টেক্সটাইল প্ল্যান্ট, অর্থাৎ একটা কাপড়ের কলকারখানায় তার মা কাজ করতো। At the age of eight, at the age of eight শব্দের অর্থ হচ্ছে আট বছর বয়সে। At the age of eight, আট বছর বয়সে। তাহলে টেক্সটাইল প্ল্যান্ট থেকে অনেক সময় প্রশ্ন আসতে পারে। টেক্সটাইল প্ল্যান্ট মানে হচ্ছে ওয়ার্কশপ, অর্থাৎ কাপড়ের যে ওয়ার্কশপ সেখানে। At the age of eight, at the age of eight শব্দের অর্থ হচ্ছে আট বছর বয়সে। তাহলে বয়সের আগে আমরা সবসময় প্রেপোজিশন হিসেবে আমরা অ্যাট শব্দটা ব্যবহার করতে পারি। সে বিগেন, তিনি শুরু করেছিল হার স্কুলিং। স্কুলিং শব্দের অর্থ হচ্ছে শিক্ষা। বিগান আছে এখানে, বিগান ফার্স্ট টেন্সে আছে। আই থাকলে প্রেজেন্ট টেন্সে হতো, এ আছে বিদা ফার্স্ট টেন্সে, ইউ থাকলে ফার্স্ট পার্টিসিপল ফর্ম। বাট কিন্তু, বাট দ্বারা আমরা একটা নেগেটিভ আইডিয়া দেওয়া হবে। Did not enjoy, আনন্দ করে নাই। ইট মাস্ট, তাকে একটা স্কুলে ভর্তি করানো হয়, অর্থাৎ সে স্কুল জীবন শুরু করেছিল, যে এডুকেশন শুরু করেছিল, কিন্তু সে সেখানে অনেক বেশি আনন্দ পাচ্ছিল না। পরবর্তী সে লেফট, লেফট মানে হচ্ছে পরিত্যাগ করা, সেখান থেকে স্কিপ করা, ফার্স্ট টেন্সে আছে, লিফের first form. The school within, within শব্দের অর্থ হচ্ছে কিছু সময়, উইথিন এ ফিউ আওয়ার্স, অর্থাৎ কিছু সময়ের মধ্যে তার যে একটা স্কুল ছিল সেই স্কুল থেকে তিনি হচ্ছে ত্যাগ করেন।
আফটারওয়ার্ডস, আফটারওয়ার্ডস শব্দের অর্থ হচ্ছে পরবর্তীতে, আফটারওয়ার্ডস শব্দের অর্থ হচ্ছে পরবর্তীতে। She completed, তিনি শেষ করেছিল হার এডুকেশন, তার শিক্ষা। তাহলে কমপ্লিটেড শব্দের অর্থ হচ্ছে শেষ করা, ফিনিশ করা। She complete her education, তার শিক্ষাটা শেষ করেছিল। থ্রো, থ্রো শব্দের অর্থ হচ্ছে মধ্য দিয়ে, থ্রো শব্দের অর্থ মধ্য দিয়ে, আর থ্রো শব্দটি কিন্তু একটি প্রেপোজিশন, ডিস্টেন্স লার্নিং। তাহলে অনেক সময় প্রশ্ন আসতে পারে যে আসলে ডিস্টেন্স লার্নিং মানে কি? ডিস্টেন্স লার্নিং মানে হচ্ছে দূরবর্তী শিক্ষা, আইসোলেশন লার্নিং যেটাকে বলা হয়, অর্থাৎ বাসায় বসে আমরা যে লার্নিংটা করছি সেটাকে বলা হয় ডিস্টেন্স লার্নিং। এ যেমন তোমরা আমার ক্লাসগুলো দেখে কিন্তু একটা ডিস্টেন্স লার্নিং করছো, আমাকে সামনাসামনি না পেয়েও কিন্তু তোমরা অনলাইনে বসে কিন্তু ক্লাসগুলো গুছিয়ে নিচ্ছ। She become interested, এবং তার অনেক বেশি আগ্রহ ছিল ইন প্যারাশুটিং, এবং তার অনেক বেশি আগ্রহ ছিল কিসের প্রতি? প্যারাশুটিং এর প্রতি তার অনেক বেশি আগ্রহ ছিল। ফ্রম এ ইয়ং এজ, একদম যুবক বয়স থেকে তার প্যারাশুটিং, প্যারাশুটিং মানে হচ্ছে লাফ দেওয়া, যেটা প্যারাশুটিং আমরা দেখেছি বিভিন্ন, যারা কক্সবাজারে যাও তোমরা কিন্তু প্যারাশুটিং বা ট্রাই করতে পারো। অ্যান্ড ট্রেন, এবং প্রশিক্ষণ লাভ করে ইন স্কাই ড্রাইভিং, এবং পরবর্তীতে স্কাই ড্রাইভিং এর উপর একটা প্রশিক্ষণ লাভ করে একটা লোকাল এরোক্রাফট, লোকাল এরোক্রাফট বলতে একটা লোকাল একটা যেখানে হচ্ছে মহাকাশ প্রকৌশল সংক্রান্ত বিষয়গুলো শিখিয়ে থাকে, সেখানে তিনি হচ্ছে এটা শিখে। এবং মেকিং, এবং পরবর্তীতে তৈরি করে making her first jump at the age of twenty two, এবং পরবর্তীতে তার জীবনের প্রথম লাফটা দিয়েছিল তার বয়স যখন বাইশ বছর হয় তখন তিনি তার লাফটা দিয়েছিল। কত তারিখটা, কত তারিখটা ছিল যে on twenty one May, যে মের কত তারিখ, মের হচ্ছে একুশ তারিখ নাইনটিন ফিফটি নাইন, সালটা কত উনিশশো উনষাট। ইট ওয়াজ হার এক্সপার্টিস, এবং এটা ছিল তার একটা এক্সপার্টিস, এক্সপার্টিস মানে হচ্ছে দক্ষতা, স্কিল, প্রফিসিয়েন্সি, ঠিক আছে, এটা একটু মনে রাখবো। এক্সপার্টিস শব্দটা কিন্তু আসতে পারে, প্রফিসিয়েন্সি, স্কিল, এগুলো প্রফিসিয়েন্সিটা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। ইন স্কাই ড্রাইভিং, তার একটা স্কাই ড্রাইভিং এর উপর তার অনেক বেশি দক্ষতা ছিল। দ্যাট, যেটি লিড টু হার সিলেকশন, যেটা হচ্ছে তাকে সিলেকশন করতে অ্যাজ এ কসমোনট, কসমোনট শব্দ অ্যাজ এ কসমোনট, কসমোনট শব্দের অর্থ হচ্ছে একজন নভোচারী হিসেবে তাকে সিলেকশন করতে অনেক বেশি সহযোগিতা করেছিল। তাহলে আবার বলছি, তাকে সিলেকশন করতে অনেক বেশি কি করে সহযোগিতা করে। এরপর এরপর পার্টটা আমরা একটু দেখবো, এতটুকু পর্যন্ত আমাদের প্রথম প্যারা, এতটুকু পর্যন্ত একটু আমরা বাসায় একটু ভালো মতো করে পড়বো। আচ্ছা, এরপর after the flight of Yuri Gagarin, after the flight পরবর্তীতে অফ ইউরি গাগারিন, অনেক আমাদের স্টুডেন্টরা বলে আসলে ইউরি গাগারিনকে, ইউরি গাগারিন হচ্ছে প্রথম মেয়ে, একজন মেয়ে, একজন নভোচারী যিনি হচ্ছেন প্রথম যে আউটার স্পেসে হচ্ছে ভ্রমণ করেছিল। তাহলে the first human being, প্রথম প্রথম মানুষ টু ট্রাভেল, যিনি ভ্রমণ করেছিল to outer space. Outer space মানে হচ্ছে বহি বা আউটার মানে বাহিরের যে একটা মহাকাশ আছে, অর্থাৎ মহাকাশে যিনি হচ্ছে ভ্রমণ করেছিল ইন নাইনটিন সিক্সটি ওয়ান, কত সালে? উনিশশো একষট্টি সালে তিনি হচ্ছে ভ্রমণ করেছিল। The Soviet Union, Soviet Union শব্দের অর্থ হচ্ছে রাশিয়ার একটা সংস্থা আছে, এই রাশিয়ার সংস্থার নাম হচ্ছে the Soviet union. Decided, সিদ্ধান্ত নিয়েছিল, টু সেন্ড, পাঠাতে, এ ওমেন, একটা মেয়ে, ইন স্পেস, অর্থাৎ স্পেসের মধ্যে একটা মেয়েকে পাঠানোর জন্য তার সিদ্ধান্ত নিয়েছিল। অন সিক্সটিন ফেব্রুয়ারি, এবং ফেব্রুয়ারির ষোলো তারিখ নাইনটিন সিক্সটি টু, কত সালে? উনিশশো বাষট্টি সালে। পরেটেরিয়া, পরেটেরিয়া শব্দের অর্থ হচ্ছে হতদরিদ্র, পরেটেরিয়া শব্দের অর্থ হচ্ছে কি? হতদরিদ্র। হতদরিদ্র মেয়েটার নাম ছিল ভ্যালেন্তিনা তেরেস্কোভা। এই হতদরিদ্র মেয়েটার নাম ছিল ভ্যালেন্তিনা তেরেস্কোভা। ওয়াজ সিলেক্টেড, তাকে সিলেক্টেড করা হয় ফর this project, এই প্রজেক্টের জন্য তাকে সিলেক্ট করা হয় from among more than four hundred applicant. তাহলে এইখান থেকে একটু গুরুত্বপূর্ণ যে পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছিল পাঠাবে ওমেন, একটা একটা মেয়েকে মহাকাশে, এবং পরবর্তীতে যে ফেব্রুয়ারির ষোলো তারিখ নাইনটিন সিক্সটি টুতে প্ররেটেরিয়া, প্ররেটেরিয়া শব্দের অর্থ হচ্ছে হতদরিদ্র পরিবারের একটা মেয়ে, ওয়ার্কিং ক্লাস পিপলের একটা মেয়ে, তার নাম ছিল ভ্যালেন্তিনা তেরেস্কোভা, ওয়াজ সিলেক্টেড। তাহলে আমরা ওয়াজ সিলেক্টেড কেন আছে? এটা কি অ্যাক্টিভ ভয়েস আছে নাকি প্যাসিভ ভয়েস আছে? তাকে নাকি নিজে নিজে সিলেক্ট করা হয়, নাকি সে কি নিজে নিজে সিলেক্ট হয়, নাকি তাকে সিলেক্ট করা হয়েছে? আনডাউটলি তাকে সিলেক্ট করা হয়েছে, সেটা আমরা এখানে বসাবো was selected for this project. যে একটা প্রজেক্ট ছিল, যে একটা কাজ ছিল, সেটার জন্য তাকে সিলেক্ট করা হয়। From among more than four hundred applicant, অর্থাৎ চারশোরও বেশি অ্যাপ্লিক্যান্ট থেকে, প্রতিযোগী থেকে তাকে হচ্ছে সিলেক্ট সিলেক্ট করা হয়। তেরেস্কোভা হ্যাড টু আন্ডারগো, তেরেস্কোভাকে যেতে হয়েছিল। তাহলে had to, have to, has to এগুলো সাধারণত বাধ্যতামূলক করতে আমরা ব্যবহার করব। আর আন্ডারগো শব্দটা কিন্তু আমাদের একটু গুরুত্বপূর্ণ শব্দ, যেটা হচ্ছে আমাদের ফ্লোসারে কাজে লাগবে। আন্ডারগো শব্দের অর্থ হচ্ছে এক্সপিরিয়েন্স, আন্ডারগো শব্দের অর্থ হচ্ছে অভিজ্ঞতা। তার তেরেস্কোভা হ্যাড টু আন্ডারগো, তাকে অভিজ্ঞতা নিতে হয়েছিল a series of training. A series of training শব্দের অর্থ হচ্ছে এক গুচ্ছ ট্রেনিং এর তাকে অভিজ্ঞতা নিতে হয়েছিল। That included, যেখানে যুক্ত ছিল, that included শব্দের অর্থ হচ্ছে যুক্ত থাকা, যেখানে যুক্ত ছিল ওয়েটলেস ফ্লাইট। ওয়েটলেস ফ্লাইট শব্দের অর্থ হচ্ছে ওজনহীন উত্তোলন। তাহলে কি কি ছিল? ওয়েটলেস ফ্লাইট, ওজনহীন উত্তোলন, আইসোলেশন টেস্ট অর্থাৎ একাকিত্বকরণ পরীক্ষা, সেন্ট্রিফিউজ টেস্ট এবং রকেট থিওরি, স্পেসক্রাফট ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এই সবগুলো হচ্ছে তিনি সেখানে কাজ করেছিল। এবং one twenty parachute jump and pilot training in M I G fifteen U T Z fighters, এগুলোর মাধ্যমে কিন্তু সেখানে হচ্ছে কাজ করা হয়। ক্লিয়ার? ওকে, তাহলে এগুলো সবগুলো হচ্ছে তাকে যে ট্রেনিংগুলো তাকে নিতে হয়েছিল সেই ট্রেনিংগুলো নিয়ে আমরা হচ্ছে এই বিষয়টা আমরা এখানে উপস্থাপন করব।
এটা কিন্তু আমাদের ফ্লোচার্টের জন্য দরকার হবে আর কি। এরপর সিন্স the successfully launch, যখন সেটা সাকসেসফুল, বিশেষ করে আমাদের এই এতটুকু এতটুকু প্যারা পর্যন্ত আমাদের এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা আমরা একটু পড়ছি। সিন্স সাকসেসফুলি লঞ্চ, যখন সাকসেসফুলি লঞ্চ হয়েছিল of spacecraft Vostok five on জুনের জুনের চোদ্দ তারিখ নাইনটিন সিক্সটি থ্রিতে, তেরেস্কোভা বিগান প্রিপেয়ারিং, তেরেস্কোভা প্রস্তুতি নিয়েছিল ফর হার ওন ফ্লাইট, মানে প্রথমে একটা ফ্লাইট গিয়েছিল, মানে ভোস্টক ফাইভ বলতে যে বিমানের নাম তাকে এখানে উল্লেখ করা আছে। অন the morning, এবং সকাল সকাল অফ অফ সিক্সটিন জুন, সে সিক্সটিন জুনের সকাল সকাল নাইনটিন সিক্সটি থ্রিতে তেরেস্কোভা হ্যান্ড হার ব্যাকআপ, তাহলে ব্যাকআপ শব্দটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, ব্যাকআপ শব্দের অর্থ হচ্ছে helper, cosmonaut Sophia were dressed in space suits, এবং তাদেরকে ড্রেসে স্পেস সুইটে করে নিয়ে যাওয়া হয়। And taken to space shelter launch by a bus, তাদেরকে একটা বাসে করে একটা জায়গার মধ্যে নিয়ে যাওয়া হয়। আফটার কমপ্লিটিং হার কমিউনিকেশন, তার কমিউনিকেশনটা শেষ করার পর, and life support check, life support check করার পর she was scale, তাদেরকে মানে ভিতরে প্রবেশ করানো হয় বুস্টেক সিক্স, বুস্টেক সিক্স বলতে আরেকটা লঞ্চ, আরেকটা বিমানের নাম। Finishing a two hour countdown, দুই ঘন্টা কাউন্টডাউন শেষে বুস্টেক সিক্স লঞ্চ, সেটা লঞ্চ হয়েছিল, লঞ্চ মানে হচ্ছে উত্তরণ হয়েছিল ফল্টলেসলি। তাহলে ফল্টলেসলি শব্দের অর্থ হচ্ছে কোনো ধরনের ত্রুটিমুক্তভাবে, পারফেক্টলি বলতে পারবো, অ্যাপ্রোপ্রিয়েটলি আমরা বলতে পারবো। এতটুকু পরীক্ষা আসলে এতটুকু দিবে, আমাদের এত বড় প্যাসেজ দিবে না, দিলে হচ্ছে আমাদের এতটুকু হচ্ছে দিবে। আমরা চাইলে কিন্তু আমাদের বাকি যে পাঠ আছে সেটা আমরা পড়তে পারি, আমি একটু পড়াই দিচ্ছি। অলদো যদিও, অলদো শব্দের অর্থ হচ্ছে যদিও, অলদো শব্দের অর্থ হচ্ছে কি যদিও, যদিও তেরেস্কোভা এক্সপিরিয়েন্স, যদিও তেরেস্কোভা অভিজ্ঞতা নিয়েছিল নোসিয়া, নোসিয়া শব্দের অর্থ হচ্ছে বমি, মানে একটা বমি বমি ভাব নিয়েছিল, সিকনেসের ফিল করেছিল, অ্যান্ড ফিজিক্যাল ফিজিক্যাল ডিসকমফোর্ট, যদিও তিনি শারীরিকভাবে একটা অক্ষমতা ফিল করেছিল for much of the flight, যখন তিনি উত্তোলন করার সময় একটা শারীরিক অক্ষমতা ফিল করেছিল। সে অরবিটেড, অরবিটেড শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ করা, ট্রাভেল করা। সে অরবিটেড the earth, তিনি আর্থকে ভ্রমণ করে ফোরটি এইট টাইমস, কতবার ভ্রমণ করে? আটচল্লিশ বার তিনি হচ্ছেন সেখানে প্রদক্ষিণ করে থাকে। অ্যান্ড স্পেন্ড, এবং অতিবাহিত করে almost three days in space, এবং সে মহাকাশের মধ্যে অলমোস্ট তিনটা দিন সে সেখানে অতিবাহিত করে উইথ এ সিঙ্গেল ফ্লাইট, একটা একটা নির্দিষ্ট একটা সিঙ্গেল ফ্লাইটের মধ্যে তিনি সেখানে অতিবাহিত করেন। সে লগটা, তিনি লগ করেছিল মোর ফ্লাইট টাইম, অধিক flight time than combined times of of African student, যতগুলো আফ্রিকান যারা নভোচারী ছিল তাদের থেকেও তিনি হচ্ছে বেশি সময় ধরে সেখানে থেকেছিল। Who had flown before the date, যে হচ্ছে আগে যারা অবতরণ করেছিল তাদের আগে। Tereshkova also maintain a flight log, তিনি হচ্ছে একটা ফ্লাইট লগ মেনটেন করেছিল। টুক ফটোগ্রাফ, ছবি তুলেছিল অফ the Horizon, Horizon শব্দের অর্থ হচ্ছে দিগন্ত, যে আমাদের চাঁদের যে চাঁদের যে একটু ছবিগুলো সেগুলো হচ্ছে তুলে দিয়ে তুলে তুলেছিল যাতে রেকর্ড থাকে। Which are later used to identify aerosol layers of within atmosphere, অর্থাৎ বায়ুমণ্ডলের একটা লেয়ারকে আইডেন্টিফাই করতে এগুলো পরবর্তীতে অনেক বেশি সহযোগিতা করে।
Vostok six or the final Vostok flight, এটা হচ্ছে ফাইনাল ছিল, and was launch two days after Vostok five. Vostok five এর দুই দিন পর সেগুলো অবতরণ করে। Which carried Belar Bychkova into similar orbit, similar কক্ষপথে তারা বহন করেছিল ফর ফাইভ ডেজ, পাঁচ দিনের জন্য। Landing three hours after Tereshkova, তেরেস্কোভার তিন ঘন্টা আগে তারা হচ্ছে ল্যান্ডিং করেছিল। The two vessel approach each other within five kilometer, তারা এক সময় পাঁচ কিলোমিটার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে তারা চলে এসেছিল। যে দুইটা পার্ট ছিল সে দুইটা পার্ট একসময় তারা পাঁচ কিলোমিটার চলে আসে এবং at one point from the space Tereshkova communicate with Bychkova the Soviet leader, একটা রেডিওর মাধ্যমে তাদেরকে হচ্ছে সেখানে হচ্ছে তারা যোগাযোগ করে আর কি। সো আমরা বিশেষ করে ফল্টলেসটি পর্যন্ত একটু ভালো মতো করে দেখবো। আমাদের টপ প্যাসেজ থ্রিটা আশা করি বুঝছি। আমি আরেকবার রিমাইন্ডার করে দিচ্ছি, এই যে একেবারে আমাদের এখানে যে এমসিকিউ গুলো আমরা দিয়েছি, এই এমসিকিউ গুলো কিন্তু আমাদের জন্য এবারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই এমসিকিউ গুলো যদি আমরা একটু ভালো মতো করে দেখতে পারি, একটু ভালো মতো করে বুঝে যদি কাজ করতে পারি, আমাদের মনে হয় আমরা ফার্স্ট পেপারের জন্য একটা খুবই গোছানো, খুবই পারফেক্ট আমরা একটা আমরা একটা প্রিপারেশন এখান থেকে নিতে পারবো। একেবারে সবগুলো গোছানো ভাবে দেওয়া আছে। প্রতিটা এমসিকিউ আমার কাজ হচ্ছে একটু ধরে ধরে, আমার কাজ হচ্ছে একটু ধরে ধরে প্রতিটা বিষয়গুলো আমরা এখান থেকে প্র্যাকটিস করব। এমসিকিউ থেকে শুরু করে প্রতিটা পার্টগুলো আমরা যদি একটু প্র্যাকটিস করতে পারি, আমার মনে হয় একেবারে বাংলা অর্থ সহ দেওয়া আছে। যাদের পিডিএফ লাগবে জাস্ট আমাদের একটু হোয়াটসঅ্যাপে কিংবা যে নাম্বারটা থাকবে মেসেঞ্জার একটু নক করলে আমি হচ্ছে এটার পিডিএফটা দিয়ে দিব। সে পিডিএফ থেকে বা যারা আমার বইটা সংগ্রহ করেছে সে বই থেকে একটু গুছানোভাবে জাস্ট একটু কাজ হচ্ছে আমাদের বিষয়গুলো ধারাবাহিকভাবে পড়ে যাওয়া। আশা রাখছি কেউ যদি একটু গোছানোভাবে মাথা ঠান্ডা রেখে বিষয়গুলো পড়তে পারে, আমরা এই ক্ষেত্রে খুবই খুবই বেশি ভালো করতে পারবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। আমরা ক্লাসটি আমাদের ফ্রেন্ডের ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দিব, আমাদের একটু যাতে সবাই একসাথে আমাদের এসএসসি খুবই ভালো একটা আমরা পরীক্ষা দিতে পারি সে আশা রাখছি। এবং একটু ভালো মতো একটু গোছানো যেটা কাজ করব, একটু গোছানো একটু পরিকল্পনা অনুসারে আমরা বিষয়টা যদি কাজ করতে পারি, আশা রাখছি আমরা এই ক্ষেত্রে এই পার্ট থেকে আমরা খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবো। সো সবার জন্য শুভকামনা এবং আমাদের ক্লাসগুলো ধারাবাহিক দেখার মাধ্যমে আমরা আমাদের লেভেলটাকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।